আনোয়ারুজ্জামান সাহেব আওয়ার পরে আমাদের আশ্বাস দিচ্ছেন যে আপনারা কিছুদিন কোনো কারণবশত বঞ্চিত হয়েছেন, আমরা এটা ইনশাল্লাহ সবারে দিব। পরে গত রমজানও আর নাই।
খুতবা কিভাবে হবে সেটিও কিন্তু নির্ধারণ করে বলে দেয়া হতো।
তো মানুষ রক্তের অসুবিধার মধ্যে পড়ে, আমাদের ইমাম সাহেবরা সাগ্রহে রক্তদান করবা।
আলিম উলামাদের উপর কিরকম নির্যাতন করা হয়েছে।
ইমাম সাহেব কোনো সমস্যার মধ্যে পড়েন,
রোগী অনেক কিছু থেকে হইলেও বঞ্চিত।
যত রকমের ষড়যন্ত্র আছে, প্রত্যেক ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন আপনাদের হেফাজতে রাখে।
ছোট মসজিদে চাকরি করি বিদায় হইল গিয়া আমরা অনেক অবহেলিত।
প্রথমে তিলাওয়াত নিয়ে আসবেন আমাদের মহাগ্রন্থ আল কোরআন থেকে হাফিজ মৌলানা ফয়সাল আহমদ সাহেব।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
ঈদ উৎসব ভাতা পাইতাম। তো সিটি কর্পোরেশন দায়িত্বে আসলে আরিফুল হক সাহেব প্রথমে তো আমরা খুব ইয়ে করছেন। এরপরে আনোয়ারুজ্জামান সাহেব আওয়ার পরে আমাদের আশ্বাস দিচ্ছেন যে আপনারা কিছুদিন কোনো কারণবশত বঞ্চিত হয়েছেন, আমরা এটা ইনশাল্লাহ সবারে দিব। পরে গত রমজানও আর নাই। ইমাম সাহেব হল বৈষম্যর শিকার, সবসময় আমরা এইগুলা কই যে আমরা এই দাবিটা উত্থাপন করার লাগি। তো আমরা তো এই বিগত সেশন আর যোগ্য মানুষ পাইছি না। সিটি কর্পোরেশন থেকে ঈদ উৎসব ভাতা আয়, তাইলে মার্কেটের যে ইমাম সাহেবরা আছেন, বিশেষ বিশেষ সময়ে মার্কেটের ইমাম সাহেবরাও তার মধ্যে যাতে অংশীদার হয়, এইদিকে আপনি একটু নজর রাখতা ইনশাআল্লাহ। কেউ মারা গেলে ইমাম সাহেবরা গিয়া গোসল দেওয়া, জানাজার মধ্যে অংশগ্রহণ করা, এটার জন্য আমরা সবসময় আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম যাতে সম্মানে জীবনযাপন করতে পারেন।
আর আমরা যারা আছি গিয়া এই মার্কেট মসজিদর যারা আছি, আমরা অনেক ধরনের হইল গিয়া অনেক কিছু থেকে হইলেও বঞ্চিত। কেন আমরা হইলেও ছোট মসজিদে চাকরি করি বিদায় হইল গিয়া। আমাদের মধ্যে অনেক আছেন হইল গিয়া আলহামদুলিল্লাহ মসজিদ ও মাদ্রাসার হইল গিয়া এই দাওরা পর্যন্ত পড়াইরা, ওয়াজিও আছেন, কিন্তু আমরা এটার থেকে হইলো মসজিদ যেন ছোট মসজিদে চাকরি করি বিদায় হইল গিয়া আমরা অনেক অবহেলিত।
বাস্তবতা হচ্ছে যে আমরা বিগত সময়গুলোতে আমাদের সম্মানিত ইমাম সাহেব যারা আছেন এই নগরীর বিভিন্ন মসজিদে যারা দায়িত্ব পালন করেন অথবা মুয়াজ্জিন সাহেব যারা আছেন, আপনারা যে বিষয়টি উত্থাপন করেছেন এটি আসলে আপনারা আছেন সম্মিলিতভাবে, এটি আমার জানা ছিল না। আজকে এই বৈঠকের মাধ্যমে এটি আমার কাছে পরিষ্কার হয়েছে। আমি মনে করি যে আমাদের এই পবিত্র নগরী, মসজিদের নগরী, প্রতিটি পাড়া মহল্লায় কিন্তু আমাদের মসজিদ আছে এবং এখন যেটা জানতে পারলাম যে প্রতিটি টাওয়ার, প্রতিটি মার্কেটেও কিন্তু আমাদের মসজিদ আছে এবং সেই মসজিদে আমাদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবরা দায়িত্ব পালন করেন। তো বিগত সময়গুলোতে আমি যেহেতু এখন সিটি কর্পোরেশনে নাই, আমি দীর্ঘ 20 বৎসর দায়িত্ব পালন করতে গিয়ে আমরা যখন প্রতি রমজান মাসে আপনাদের এই সম্মানের যে ব্যাপারটুকু আসতো, সেটি কিন্তু আপনাদের ইমাম সমিতির মাধ্যমেই সেটি নির্ধারিত হতো। তো আপনাদের এই বিষয়গুলো আসলে আমাদের নলেজে আসেনি কখনো, অথবা এটি নিয়ে কখনো আলোচনাই হয়নি। তো আপনারা যেহেতু পবিত্র রমজান মাসকে সামনে রেখে আপনারা এই বিষয়টি উত্থাপন করেছেন, আমি আমার পক্ষ থেকে অথবা আমার অবস্থান থেকে আমি সিটি কর্পোরেশনে যারা বর্তমানে দায়িত্ব পালন করছেন তাদের সাথে আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং ইনফ্যাক্ট যেহেতু নির্বাচিত কোনো বডি নেই, পরিষদ নেই, মেয়র এবং কাউন্সিলর যেহেতু নেই, আমি জানি না যে আগামীতে কি সিদ্ধান্ত সিটি কর্পোরেশন নেবে। তারপরেও আমি বর্তমান যিনি সম্মানিত প্রশাসক আছেন, chief executive officer আছেন, অথবা দায়িত্বশীল কর্মকর্তা যারা আছেন, আমি উনাদের সাথে কথা বলে আপনাদের এই বিষয়গুলা যথাযথভাবে আমি উপস্থাপন করব। আপনারাও আমার মনে হয় যে আমাদের সিটি কর্পোরেশনের দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে একটু দেখা করে আপনারা আপনাদের এই দাবিগুলো নিয়ে তাদের সাথে কথা বলাটা উচিত বলে আমি মনে করি, কারণ এই বিষয়গুলো প্রথমত জানতে হবে। আমরা মনে করি আমাদের ইমাম সাহেবরা আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এবং বিগত সময়গুলোতেও বিশেষ করে গত দেড় দশকের যে কর্তৃত্ববাদী যে শাসন ছিল, যে অপশাসন ছিল, যে দুঃশাসন ছিল, আমাদের আলিম উলামাদের উপর কিরকম নির্যাতন করা হয়েছে সেটি তো আমরা সকলেই সাক্ষী। এখন হাজারো মানুষের রক্ত এবং লাশের বিনিময়ে যে দেশটি আমরা পেয়েছি, আমরা এরকমও দেখেছি যে আমাদের খুতবার সময় খুতবা কিভাবে হবে সেটিও কিন্তু নির্ধারণ করে বলে দেয়া হতো। এরকম একটা কঠিন পরিস্থিতির, অসহনীয় অসহ্য পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা বিগত দেড় দশক কাটিয়েছি। তো আমার অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়গুলো কর্তৃপক্ষের সাথে দেখা করবেন, কথা বলবেন। আমরাও আমাদের অবস্থান থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত দেড় দশক থেকে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং সেই নেতৃত্বের ধারাবাহিকতা একটি পর্যায়ে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে এই পরিবর্তনটুকু হয়েছে এবং ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। আমরা আজকে যেহেতু আপনারা বিভিন্ন মসজিদে সম্মানিত ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে, এই বাংলাদেশে যারা আমাদের কথা বলার অধিকার, ভোটাধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই নগরীর প্রতিটি মসজিদের সম্মানিত এবং ইমাম এবং মুয়াজ্জিন সাহেবরা তাদের সম্মানীটুকু পান, এই ব্যাপারে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য যা যা করণীয় প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব।
আমরা আশা রাখবো ওটাও, যাতে ভবিষ্যতে আল্লাহ তাআলা যদি আপনারে এইরকম এই পথে আল্লাহ তাআলা আনে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমরা দোয়া করতাম আল্লাহ তাআলা আপনার আনতো, আমরা আশা করি, আমরা আশা আছে আল্লাহ তাআলা আপনার কবুল করতা।
নগরীর খেদমত আল্লাহ কবুল করবেন।
যত রকমের ষড়যন্ত্র আছে প্রত্যেক ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন আপনার হেফাজতে রাখে।
ইবাদত।